Welcome Miyar Dalan. চলে আসলাম সেই ঝিনাইদহের বিখ্যাত মিয়ার দালানে। পিছনটাতে স্ট্রাকচারটা দেখুন কি সুন্দর, দুইতলা ভবন দাঁড়িয়ে আছে। আর এখানে দেখেন একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে আপনার ইতিহাস লেখা আছে, এই মিয়ার দালান ইতিহাসকে নির্মাণ করেন, কত সালে নির্মাণ করেন। আমি আছি মিয়ার দালানের সেই গোপন সুড়ঙ্গ যেটা, সেই সুড়ঙ্গ। আমি এখন আছি ঝিনাইদহ জেলার আরাপপুরে। আপনার ঝিনাইদহের যেখানে আসুন না কেন সর্বপ্রথম সেই জায়গা থেকে আসা লাগবে আরাপপুরে, আর আরাপপুর থেকে আপনাকে যে কোনো অটো বা ভ্যানে চলে যাওয়া লাগবে সেই মিয়ার দালানে। আমরা এখন এই দিকটায় চলে যাব, এখান থেকে আমি সেই মিয়ার দালানের অটো পাবো সামনে যে আর কি। এটা হচ্ছে সেই আরাপপুর অটো স্ট্যান্ড। এই যে এটা হচ্ছে সেই জায়গা, এখানে আসলে মিয়ার দালান যাওয়ার জন্য যে ভ্যান গাড়ি পাচ্ছে সেটা পাবেন। এখানে ভাড়া নেবেন মাত্র 10 টাকা। এই যে এখন আমরা ভ্যানে উঠলাম, এখন চলে যাব Miyar Dalan. Okay, let's go. আমরা চলে এসেছি সেই মিয়ার দালানে। আমাদেরকে ঠিক এই রাস্তাটাতে কিছুক্ষণ পর হাঁটা লাগবে। এখানে গাড়ি যাওয়ার কোনো অপশন নাই, তাই কিছুক্ষণ আমি হাঁটবো, তারপর আপনাদেরকে দেখাবো সেই প্রাচীন ঐতিহ্যবাহী মিয়ার দালান। ফাইনাল চলে আসলাম সেই ঝিনাইদহের বিখ্যাত মিয়ার দালানে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে পুরো মিয়ার দালানটা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখাবো। আর অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা অজানা তথ্য আপনাদেরকে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদেরকে পেছন পাশটা একটু দেখাই, পেছন পাশটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে সেই দালান, এই যে সেই প্রাচীন দালান। আপনি শুধু ইট পাথরগুলো একটু দেখুন, মানে কতটা পুরনো এ বাড়িটা। আমি আছি মিয়ার দালানের সেই গোপন সুড়ঙ্গ যেটা, সেই সুড়ঙ্গের সামনে। আপনারা জানেন মিয়ার দালানের একটা সুড়ঙ্গ আছে, আর এই পাশ দিয়ে যেটা আছে সেটা হচ্ছে যে নবগঙ্গা নদী। তারা তাদের আত্মরক্ষা বা যে কোনো গোপন কাজের জন্য তারা আর কি এই সুড়ঙ্গটা ব্যবহার করতেন। এই সুড়ঙ্গটা ঠিক ভেতর দিয়ে পাশ করে ঠিক নবগঙ্গা নদীতে চলে এসেছে। আর মিয়ার দালানের গোপন পথ, মানে এই পথটা দিয়ে সাধারণত তারা গোপনীয় কাজ করার জন্য আর কি ব্যবহার করতেন। এই যে এটা আর একটা সুড়ঙ্গ, যেটি এই যে পাশ দিয়ে চলে গেছে আপনার নবগঙ্গা নদী। এই নবগঙ্গা নদীতে মনে করেন যে এই সুড়ঙ্গ ভিতর থেকে এই সুড়ঙ্গ পথটি এদিক দিয়ে বের হয়ে গেছে। এখন আছে হচ্ছে মিয়ার দালানের আপনার পেছনের দরজায়। এই দরজাটা সারা তারা বিভিন্ন কাজে ব্যবহার করেন।
আর উপরে দেখুন গাছ জন্মে গেছে। উপরটায় যদি আপনাকে দেখাই, দেখেন পুরনো হওয়ার কারণে গাছ জন্মে গেছে, উপরে ছোট ছোট গাছ। আর কত সুন্দরভাবে তৈরি করা, আপনারা একটু দেখুন দালানটা কি সুন্দর করে তৈরি করা। আর এটা হচ্ছে যে চিলে কোঠা আপনার। এই জায়গাটা সাধারণত তারা ব্যবহার করতেন নামাজ ঘর হিসাবে। এই জায়গাটা সেই মিয়ার দালান এখনো। এই কারুকাজগুলো দেখুন কি সুন্দরভাবে তৈরি করা, তারা কত নিখুঁতভাবে তৈরি করেছে এই কারুকাজগুলো। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা এই কারুকাজগুলো। আপনি এগুলো দেখলে বোঝা যায় যে কতটা ভালোবাসা দিয়ে এই কারুকাজগুলো তৈরি করা আর কি। আর ওই ওপরটা দেখুন, ওপরের যে এই যে কাজগুলো কত সুন্দর করে ফুলগুলো আঁকানো হয়েছে আর কতটা সময় লেগেছে আপনি একটু ভেবে দেখুন। ঝিনাইদহ অবশ্যই আসলে মিয়ার দালানটি ঘুরে যাবেন, সত্যি অসাধারণ, খুবই সুন্দর। ওপরের যে কাজগুলো দেখুন কি সুন্দরভাবে করা, খুবই সুন্দর নিখুঁতভাবে করা। আর পুরনো সেই ঐতিহ্য দেখতেই ভালো লাগে। অবশ্যই ঝিনাইদহ যদি আসেন কখনো অবশ্যই এখানে চলে আসবেন। হাই ওপরটা কি সুন্দর দেখেন, কি সুন্দরভাবে হাতের কাজ করা, আর ভিউটা অসাধারণ, খুবই সুন্দর। আমি এখানে আসার পরে দেখি যে তালা লাগানো, বন্ধ। যদিও ইচ্ছা ছিল আপনাদেরকে পুরোটা রোডটা ঘুরে দেখাবো। আর এই মিয়ার দালানটি সত্যি অসাধারণ, খুব সুন্দর। উপরটা দেখানোর খুবই ইচ্ছা ছিল। উপরে আপনার মনে করেন যে বেশ অনেকটা সুন্দর। এবং এই আপনার জানেন মিয়ার দালানের টোটাল 16টি কক্ষ রয়েছে এবং 16টি কক্ষই আপনাদের দেখানোর ইচ্ছা ছিল, বাট আমি তো সিচুয়েশনে পড়ে গেছি, সিস্টেমে পড়ে গেছি। খুবই খারাপ লাগছে যে আপনাদেরকে পুরো বাড়ির ভিতরটা দেখাতে পারলাম না, কারণ এটা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে কবে খোলা হবে এই তথ্য আমার কাছে নেই এবং আমি জানিও না। তোমাদের মিয়ার দালান, আমি তো তোমাদের মিয়ার দালান ঢুকতে পারলাম না, আমার তো মন খারাপ লাগতেছে। ইচ্ছা ছিল পুরোটাই আমি ভিডিও করে দেখাবো সবাইকে। একেবারে বন্ধ করে দিয়েছে, আর খুলবেই না কোনোদিন। একটা হাই দিয়ে দাও সবাই, হাই হাই দাও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই এখানে আসার আগে তথ্যটি জেনে আসবেন যে মিয়ার দালান খোলা আছে নাকি বন্ধ আছে। নেই, কিছুদিন আগেই নাকি এখানে একটা গ্যাঞ্জাম হয়, যার কারণে তারা সিদ্ধান্ত নেয় যে এই মিয়ার দালানটি বন্ধ করে রেখে দেবেন। আর যে রক্ষণাবেক্ষণ করতেন, মানে এখানে যে দেখাশোনা করতেন, সে এখান থেকে তালা মেরে চলে গেছেন যে এখানে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না বা ঢুকতে দেওয়া হবে না। আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি খুবই দুঃখজনক। আমরা যারা দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়াই, এসে যখন দেখি যে এটি বন্ধ, অবশ্যই আমাদের কাছে খুব খারাপ লাগে। তো খুব খারাপ লাগা একটা কাজ করছে যে আসলাম বাট ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না বা নিজে দেখতে পারলাম না। তো পরবর্তীতে যদি কোনোদিন আসি অবশ্যই আপনাদের ভিতরটা দেখাবো, ওপরটা দেখাবো, সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।